আল্লাহ পাক তিনটা স্পেশাল ওহি করলেন কয়টা ভাই তিনটা অন্য অনেক কথা তো হয়েছে সেগুলো তো আমরা হাদিসের মধ্যে আমরা ডিটেলস বলতে পারছি না সময় শর্ট তিনটা স্পেশাল ওহি আল্লাহ রবুল্লা আলমিন করেছেন তার প্রথমটা হচ্ছে নবী সাল আলী আসাল্লামকে এই জায়গায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া গিফট দেয়া কত ওয়াক্ত এবার নবীজি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসছেন পরের দুইটা পরে বলছি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসছেন আসার সময় এই যে ষষ্ঠ আসমানে পঞ্চমাস মানে কার দেখা মুসা কে আমাকে করছে মুসা আল ইসলাম তিনি বলছেন আল্লাহ বা কি দিয়েছেন আপনাকে হাতে নবী সাল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত ভক্ত পঞ্চাশ ভক্ত এবার মুসা আল ইসলাম বলছেন আমার উম্মতকে দুই ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে সেটাই আমার উম্মত আদায় করতে পারে নাই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না আপনি কমাই নিয়ে আসেন যান তিনি আবার গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আবার পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ ৩৫ থেকে তিরিশ এই করতে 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 পাঁচ অক্ত যখন আসলো তখনও নবীজিকে বলা হচ্ছে আপনি আরও কমাই নিয়ে আসেন নবীজি বলছেন আমার যে তো লজ্জা লাগছে আল্লাহ পাক আমাকে এত বেশি কমিয়ে দিলেন আরও কমাতে চাইতে আমার লজ্জা লাগছে দেখেন মুসা ইসলাম বলেছিলেন আমার উম্মতকে দুই বক্ত নামাজ দেওয়া হয়েছিল আদায় করতে পারে নাই উম্মতে মোহাম্মদের মধ্যে এমন মানুষ নাই দুই বক্ত এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নবীদের এটা হিকমা দূরদর্শিতা এবার নবী সাল আলী ভাসাল্লাম আল্লাহর কাছে গিয়ে আর্জি পেশ করছেন আল্লাহ রবুল্লা আলমিন বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ আমি দিলাম কিন্তু পাঁচ ওয়াক্ত যদি তোমার উন্মত আদায় করে পঞ্চাশ ওয়াক্তের নেগি দেওয়া হবে আরেকটা বেনিফিট তোমার উন্মতের তোমার উন্মতের যে কোনো ব্যক্তি যে আমলই করুক না কেন দশ গুণ বাড়ায় নেকি দেওয়া হবে কিন্তু তোমার উন্মতের কোনো ব্যক্তি যদি গোনা করে তাহলে গোনাকে দশ গুণ বাড়ায় দিব না ইনশাল গোনা একটাই থাকবে গোনা কি হবে একটাই থাকবে আর নেকির কাজ করলে দশ গুণ বাড়া দেওয়া হবে এক টাকা দান করছেন দশ টাকার নেকি হবে এক টাকার নামাজ পড়ছেন দশ টাকাতে নেকি হবে একটা সেজদা করছেন দশটা সেজদা নেকি হবে সব কথা বুঝতে পারছেন এটা হলো একটা গিফট বাহা দিয়া সেকেন্ড গিফটটা হচ্ছে আল্লাহ রবুল আলমিন নবী সাল আলী ভাসাল্লামকে সুরা বাকারার শেষের দুইটা বা তিনটা আয়াত ওহি করলেন কয়টা ভাই শেষের দুইটা বা তিনটা লিল্লাহি মাহফিস এখান থেকে ফানসুর নাহ কমিল কাহিন পর্যন্ত এই আয়াতগুলোর ফজিলত সম্পর্কে এসেছে যে রাতের বেলা কেউ যদি এই আয়াতগুলো পড়ে ঘুমায় সুরা বাকারার শেষে দুইটা বা তিনটা পরে ঘুমায় সারা রাত তাহার যুদের নেকি পাবে এবং দৃশ্য অদৃশ্যের কোনো ক্ষতি তার কোনো অনিষ্ট সাধন করতে পারবে না ইনশাল এই যে সমস্যা হয় ঘুমের মধ্যে জিনের সমস্যা জাদুর সমস্যা বদনজর ইত্যাদি কোনো রকম প্রবলেম তাকে ফেস করতে হবে না ইনশাল সুরা বাকারার শেষের কয় আয়াত কমপক্ষে দুই আয়াত যদি পারেন তিনটা আয়াত পড়বেন দুইটা হাতিয়া হল তিন নম্বর হাদিয়াটা আরো বড় তিন নম্বর হাদিয়া হচ্ছে নবী সাল আলী হাসাল্লামকে আল্লাহাক বললেন তোমার উম্মতের একটু গৌর করে শুনেন তোমার উন্মতের যে কোনো ব্যক্তি যত পাপি করুক না কেন যদি আমার সাথে শিরকের পাপ না করে শিরকের পাপ ছাড়া আমার সাথে সাক্ষাৎ করে আসমান জমিন সমান যদি পাপ করে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ এই যে কোন ব্যক্তি খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে পরেছে ইসলামের সামনে আত্মসমর্পণ করেছে এবং শিরিক মুক্ত আমল করেছে বেদাত মুক্ত আমল করেছে ঠিক আছে তার যত বরাবরের পাপি থাকুক না কেন ইনশাআল্লাহ আল্লাহ কোন না কোন অসিলায় সেই পাপ মাফ করে দেবে এটা একদম লিখিত হয়ে গেছে জান্নাদিনের একশো বিশ কাতার হবে এই একশো বিশ কাতার মানুষের মধ্যে আশি কাতার হবে উমদের মুহাম্মদের মধ্যে আমরা কি শিরিক মুক্ত আমল করতে পারবো না ভাই সাহাবিরা অবাক হয়ে বলছেন যদি সে চুরি করে যদি সে জেনা করে নবীজি বলছেন যদি সে সুট চুরিও করে যদি সে জেনাও করে তবুও তাওহিদ ঠিক থাকলে জান্নাতে চলে যাবে এমনকি তাওহিদ ঠিক করে চুরি করা শুরু করবো তাওহিদ ঠিক করে কি জেনা করা শুরু করবো এখানে আল্লাহ পাকে তাওহিদের গুরুত্ব বোঝানো হয়েছে আর যে ব্যক্তি প্রকৃত তাওহিদে থাকবে সে কি জেনা করতে পারবে আল্লাহ পাকে আমরা সবাইকে তিনটা হাদিয়া গ্রহণ করার তৌফিক দান করবো আমার সাথে বলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ মানে পাঁচ ওয়াক্তই পাঁচ ওয়াক্ত মানেই পঞ্চাশ অক্ত এক অক্ত পড়ছি মানে পাঁচ ওয়াক্ত পড়ছি এক অক্ত পড়ছি মানে দশ অক্ত পড়ছি এক অক্ত পড়ছি মানে দশ অক্ত পড়ছি আমরা কিন্তু পঞ্চাশ অক্তের নেই পাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই পাঁচ অক্ত নামাজের হেফাজত করতে পারবো ইনশাল্লাহ আল্লাহ বা তৌফিকে নায়ত করুন আমি আমরা কি সুরা বাকার শেষের আয়গুলো মুখস্থ করতে পারবো ইনশাল্লাহ প্রত্যেক রাতে আমল করবো তো ইনশাল্লাহ আর শিরিক মুক্ত আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ একটা বই পড়বেন কিতাব উত্তাহিদ শিরিক সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এবার নবীজি আসছেন একটু শেষের দিকে মনোযোগ দেন মনোযোগ হারান না আর কিছু কথা বাকি আছে নবীজি এবার আসছেন আসার সময় তাকে জান্নাত জাহান্নাম নাম দেখানো হয়েছে কি দেখানো হয়েছে জান্নাত এবং জাহান্নাম নাম নবীজি বলছেন আমি জান্নাতকে দেখলাম বিশৃঙ্খলা করেন না আমি জান্নাতকে দেখলাম জান্নাতকে দেখলাম জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্ট ক্লেশ এগুলো দিয়ে মানে জান্নাতটা ঘেরা আছে কষ্ট দিয়ে মানে জান্নাতে যেতে হলে কষ্ট করতে হবে ঠিক আছে ফজরের নামাজ উঠতে কষ্ট হয় না সুদ ছেড়ে দাও দেবো কষ্ট লাগতেছে না কষ্ট হবে আল্লাহ পরে চলতে হলে কিন্তু কষ্ট হবে মানুষ ভালো মন্দ বলবে অনেক সমস্যা জান্নাতকে ঘেরা হয়েছে কষ্ট দিয়ে আর জাহান্নকে ঘেরা হয়েছে প্রবৃত্তির দাসত্ব দিয়ে মন যাচাই তাই করেন নাম প্রভৃতি মন চাচ্ছে মদ খাইলেন মন চাচ্ছে জেনা করলেন মন চাচ্ছে সুদ খাইলেন আর মন যাচাই তা দিয়ে জাহান নামকে ঘেরা হয়েছে এবার নবীজি বলছেন জাহান্নামে নামে আমি উকি বেরা দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান নামের বেশিরভাগ মানুষ হচ্ছে উম্মত মোহাম্মদের নারী জাতি বলেন এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা নগ্ন থাকবে দুই অর্থাৎ বেপর কারণে তিন তারা বুকপিট চাপড়ায় প্রলাপ বিলাপ করে এটা এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণপোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই না এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মদ মোহাম্মাদির একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এইসব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু দিনী মন দিনী মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় না ফেরাউনের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গেছে কি না গেছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী পাতা এমন নয় আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন শেষ জামানার মেয়েরা যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা আছেন যারা অন্যকে আকৃষ্ট করবে দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের গন্ধ পাবে না নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার বোনের সতর্ক হওয়ার কি হেদায়ত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনেরা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহকে আমাদেরকে জিজ্ঞাসা করবে না অতএব আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহকে তফিকদার করে এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাঁড়িতে দেখবেন তারপর বিয়ে করবেন দুনিয়া দাড়িটা দেখে বিয়ে করলে পরে ছেলে ছেলেমেয়ের উভয়ের প্রতি একই নসীয় বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দারিতা দেখে বিয়ে করুন তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দিনদারিতা ঠিক আছে কিনা ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে যান না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে না ছেলের মধ্যে শূন্যতা আছে কিনা এইগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহিরিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহ পাকে আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান্নামে নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বোনদেরকে রিকোয়েস্ট করব সতর্ক হয়ে যান আল্লাহর ওয়াস্তে সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান নামি বললেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উম্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই উম্মতের মেয়েদের সাথে এই প্রবলেম তো আগে এক দুশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজার ঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় কি রিসার্চ করবেন সব বলে দিব না লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে তার নাম হলো রেভলিউশন মনে থাকবে রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান নামে যাবে নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে পারবেন আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অন্তরের চোখ খোলার তৌফিক দান করুন নবীজি আরও বলছেন আমি জাহান্নামে গেলাম জাহান্নামের জাহান্নাম আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরিশতাকে দেখলাম কি দেখলাম এই ফেরেশতা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মেরাজের রাতের সবাই নবী সাল্লাহ আলী হোসসাল্লামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেশতা বাদ দিয়ে নবীজি বললেন জিবরাহিদ আলীসালামকে সে এত গম্ভীর কেন তার চেহারে হাসি নাই কেন জিবরাইল আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাপাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে এই দায়িত্ব তাকে দিয়েছেন ওই দিন থেকে তার হাসি হাসি চলে চলে গেছে বলতে হবে কেন চেহারা খুশিতে জাহান নামে পাকের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা তাকে হাসি চলে গেছে নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই এবার নবী সালাম আসছেন আসার সময় সুখ্রান পাচ্ছেন সুখ্রান ও একটা কথা বলি নাই তিনি যখন সেখানে দেখলেন হচ্ছে এই উন্মুতের গরিব মানুষরা এই উন্মুতের কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই পাচক তো নামাজ পড়ে রোজা রাখে সাধ্য মতো দান চটকা করে সত্য কথা বলে জান্ন গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উন্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু নাই তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুঘ্রাণ পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা থেকে আসছে তখন জিব্রাহ আলী ইসলাম বললেন এই ঘ্রাণ আসছে ফেরাউনের মেয়ের চুল আঁতড়ে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরনি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরে উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে মেরেছে শেষে একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ পাক ওই বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহর মোজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু করে ওই বাচ্চা বলল হে আম্মা ইসবিরি ইয়া উম্মা হে আমার মা সবর করো আমাদের জন্য আল্লাহ জান্নাত রেখেছেন লাভ দিয়ে জান্নাত ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের ওই দাসী যে চুল আশ্রয় দিত আসিয়া যার নাম বলা হয় কোনো কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘ্রাণ আসছে কে পেলেন এই ঘ্রান রসুল্লাহ সাল্লু আলী হাসাল এবার তিনি চলে আসছেন এসে কাবাঘরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যাবাদী বলি এমনিই তো মিথ্যাবাদী বলছে এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কি এখন সকালবেলা আবু জাহেল আসছে এই বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি নতুন কোনো ঘটনা আছে নাকি টিটকারি করলো আর কি রসুল সাল্লাহ আলী আসলাম বলছেন আমি গতকালকে আকসা গিয়েছিলাম এখন আবু জাহেল বলছে ও আচ্ছা চমৎকার আকসাই গিয়েছিলাম তাই নাকি আর কি করেছে তো যে আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাইকে এসে ঢোল পিটায় নিয়ে আসলো আরে আসো আসো মোহাম্মদ কি বলে শোনো দেখো কি বলো তো পাগল হয়ে গেছে না আসবে বলছে বলো তো আকসাই কি কি আছে সুহান আল্লাহ আল্লাহ রব আলমিন এখন যেমন ভিডিও দেখি না আমরা এইভাবে আল্লাহ রব আলমিন মসজিদুল আকসাকে নবীর সামনে তুলে ধরলেন সামনে এবং নবী সাল্লাহ আলী হোসলাম দেখে দেখে বলছেন আকসাই কয়টা দরজা আছে কয়টা জান্না আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলে দিলেন এরপর আবু বকর সিদ্দিক এর সামনে একজন কাফের গিয়ে বলছি জানো মোহাম্মদ কি বলেছে মোহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী সালের কাছে আসমান থেকে আল্লাহর ওহি আসে আর মেয়েরাজের আত্মার এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ আল্লাহবাকের কথা তার কাছে আসে আল্লাহর কালান তার কাছে আসে ওই দিন থেকে নবী সাল্লাহ আলী হাসাল্লামের এই সাহাবির নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছি নবীজি বলছেন আমি যখন মেরাজের রাতে গিয়েছি আমাকে আল্লাহ পাক কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আরেকটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয় নাই কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকবে বুঝতে পারছেন না মনে হয় এই আজাব এবং পাপগুলো কি অন্য কোন নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাবগুলো ভোগ করবে কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তান্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে আসছে আগুন তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেওয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহল আলি ইসালাম বলেন এরা হচ্ছে আপনার উম্মদের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছে এই পাপটা মারাত্মক আল্লাপাক আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসার তো দান এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকেই ফিরে আসবেন তবা করলে আল্লাপাক যে কোনো পাপ মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোনো পাপ তবা খাস করতে হবে কোনোদিন এই পাপে লিপ্ত হওয়া যাবে না এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে নাই আর আমরা দিয়েছিলাম কাছে আসার গল্প কত কথা আর এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচকভাবে ভাবে উপস্থাপন আল্লাহ আল্লাহবাকের কাছে আসার গল্প করা যায় না রাসুলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়া গুলো এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন বলছি শোনেন ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনদিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোনো ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল দিয়েছে একটা প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে যে ভূমিকম্প ইস্যুতে একটা বারও বলল না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই এই মাটিটা কি স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্বে ঘুরছি বুঝছি না এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছে আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহ রাজাবের সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কার আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুশ্মনের বাহিনীর মধ্যে আছে তো এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জেনার জন্যে আর নবী সাল আলী হাসাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার পথ ছড়িয়ে পড়বে বেশি কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে চুলায় শাস্তি দেওয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম প্রিয় ভাই আল্লাহর আসতে জেনার ধার কাছেও যায় না আল্লাহ পাক বলেছেন ওলা এত কোনো না জেনার কাছেও যেও না তো এক নাম্বার শাস্তি কি দেখেছেন নবী সাল আলী আসাল্লাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি এই স্রোতে গা ভাসাবো না দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি হালাল বিয়ে করবো ইনশাল হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন করে বিয়ে করবেন ইনশাল বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ের পর ইনশাআল্লাহ মারা যাবেন ইনশাল্লাহ আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন কি তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবী সাল্লাম সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তরতা যা গোস্ত একদম ধোঁয়া উঠতেছে একদম মনে কালা ঘোলার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় গোস্ত এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোস্তগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বললেন এরা কারা নবী সাল আলী আসসালামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জেনা করেছে এখন আমাকে বলেন তো উম্মদ মোহাম্মদের মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকিয়া ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভালো লাগে না ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহ পাককে আমাদের মাঠেও ওই এবং বারজাকের জীবনেও ওই একই একই শাস্তি দিবেন ইনশাআল্লাহ আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হয়েছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেতনারও বেশি আরও বেশি আল্লাহ পাকে আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক পরকিয়ার মতো নোংরা পাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করুন ম্যাম আরও সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করব কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ পাক কিছু মানুষকে রেখেছেন ফেরেস্তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোড়া লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী ম আলী হাসাল্লামকে জিব্রাহ আলী ইসলাম বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুদ খোর ছিল কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর দেন দেখি কে বলতে পারবেন মাসাল্লাহ মাসাল্লাহ শুক্রিয়া সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া হয় এই কারণেই এই কারণেই কে মাঠে এবং বাগজাকের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন্নামাল বাই ও রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি কোথেকে বের হয়েছে এই মাথা থেকে এই কোন মাথা পাঠাই দেওয়া আল্লাহ বাকে শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আলম বিশ্বাব আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণে আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরও এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 কি জিজ্ঞাসা করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মতর ব্যক্তিরা পেটের ভেতর সাপ কিলবিল করছে আর একটা জায়গায় তিনটা দেখা গেছে ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলবিল করছে আরেকটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে যাচ্ছে নবীজি বললেন এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহিদ আলি ইসলাম এরা হচ্ছে আপনার শুধ কর ব্যক্তির সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না নবীজি আরও সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখগুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মধ্যে দেখে গেছে ছবির মধ্যে তামার লম্বা লম্বা হ্যাঁ তো এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আঁচড়াচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আঁচড়াচ্ছে আচরাচ্ছে এরকম ওই গোষ্ঠগুলো খাচ্ছে নবী জিজ্ঞাসা করলেন এরা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মতে সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবত করত এবং অন্যের নামে মিথ্য অপবাদ ছড়াত আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গিবত করা হচ্ছে এবং এই অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো হয় দিয়ে গাল হবে আল্লাহ হেফাজত কে আমাদের না এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোশত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সালাম দেখেছেন গিবতের কারণে আমার সামনে গেলেন দেখলেন এক এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মতে সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করত এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলতো আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরও সামনে গেলেন দেখলেন এক মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরও কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বলেন এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরও নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেসব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতোই না আরও দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব চেয়ে নেওয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাক না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কি না দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে নেয় আমিন এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবা ছোটা জিহবাগুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা রসুল সাল আলী বলা হচ্ছে এরা আপনার উম্মদের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়েস বক্তা আলেম ওয়েস বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আমল করত আল্লাহ রবুল আলমিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করার তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করার তৌফিক দান যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই সেটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই পাক আমাদেরকে রাসূলের সুন্না মাফিক দাবাদি কাজ করার তৌফিক দান করুন